আসসালামু আলাইকুম। আজকে বারো মার্চ, এগারো রমজান, আজকে বুধবার। আপনারা জানেন যে বুধবার আমার ডে অফ থাকে, আর আমার ডে অফ মানে হচ্ছে আমার মায়ের কাছে ঈদের দিন। তো ছেলে বাসায় থাকবে, আমাদের সঙ্গে ইফতার করবে। তো আম্মু নিজ হাতে আজকে প্রচুর রান্নাবান্না করেছেন আমার জন্য, তার সঙ্গে আমি খাবো।
মিতুল ভাই।
ভাই আসেন। হে আকাশ ভাই, আসসালামু আলাইকুম আকাশ ভাই। শিমুল ভাই কই?
না, আমি
আসসালামু আলাইকুম শিমুল ভাই।
ভাই, কেমন আছেন ভাইয়া?
আকাশ আমিন ভাই অনেক বড় ডিরেক্টর, শিমুল ভাই গ মাল্টিমিডিয়ার প্রডিউসার। তো আম্মা আজকে এটা একটা খাবারও বাসার খাবার, ইয়া বাইরের খাবার না, সব মা বানিয়েছেন। আলুর চপ, ডাল বড়া, ছোলা, শরবত, ভুনা খিচুড়ি আছে, মাংস আছে, পায়েস আছে, অনেক কিছু করছে মা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আজকে আমার ডে অফটা উদযাপন হবে সবাই।
অনেক অনেক ব্যাপক আয়োজন, এত আয়োজন তো দরকার ছিল না। আসছি সব ভাই ব্রাদার, বসবো একটু হালকা ইফতার করবো, একসাথে কথা বলবো।
প্রচুর খিচুড়ি আর মাংস আমার খুব ফেভারিট, আর আম্মুর হাতে খিচুড়িটা খুবই মজার হয়, খুবই মজার হয়।